নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমরা তিন মা মেয়ে মিলে বানাবো দারুণ একটি রেসিপি। আপনারা তো অনেক রকম ভাবে ডিমের chop বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি আজকে যেভাবে ডিমের chop বানাবো আপনারা একটু হলেও এই চপের মধ্যে নতুনত্ব পাবেন আর টেস্টও হবে খুব সুন্দর। তাই পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর একটি ভিডিও। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। চলুন তবে এই চপের জন্য কারি পাতা নেব, কারি পাতা নিয়েই চলে যাব হাঁস মুরগি ঘরে ডিম গুঁড়োতে। চলো, এই যে কারি পাতা, পাতা ঝরে আবার কচি কচি পাতা কচিয়েছি, এই পাতা নিয়ে নেব, এই হলে হয়ে যাবে। এখন যাব ডিম কুড়োতে। চলে এসেছি এই যে হাঁস মুরগির ঘরে, অনেক ডিম পড়ে আছে দেখুন,
অনেকদিন ঘোরানো হয়নি।
দু তিন দিন কুড়ানো হয়নি। কি সুন্দর সাজানো হয়ে আছে দেখুন। যেগুলো লাল ডিম সেগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, আর যেগুলো সাদা ওগুলো হাঁস ডিম।
ডিম ডিম
ওই দেখুন।
আমাকে তিনটে মুরগো।
আর এই মোরগটা হচ্ছে পাহাড়ি এলাকার মোরগ। মাথার ঝুটুনটা দেখুন, সেই মোরগ ঝুটি ফুল হয় না ঠিক সেই রকম।
কোনটা
আর ওপরেও আছে দেশি মোরগ, এই যে।
ক্যারেটে ভর্তি করা আছে।
হ্যাঁ, কি সুন্দর দেখতে না, খুব ভালো লাগে। ফুলগুলো লাল টকটক করছে।
আর ওই যে সেটা, ওটা লড়াই মুরগি।
হুম, না ওটা দেশি মোরগ। ইয়া ডিম বার করবো, তুই বার করবি?
আমি গোড় করবো। ও খুঁড়ি দিবে না তো?
না ঘুরাবি সর, ইয়া ডিম ঘোরাবে না, ঘুরাবে।
ওই হট, পালা পালা পালা। একটা পেয়ে গেছি।
আস্তে আস্তে দাও, বেশি হুটপাট করো নি, ডিম ভেঙে গেলে। আমি আমি খুবরাবে নি, আমি আছি।
হট না না
হ্যাট হ্যাট হ্যাট
দিয়ে পালা। দেখুন বন্ধুরা, এত বড় বড় ডিম। হ্যাঁ নেই।
আর নেই সব।
এক দাঁড়াও, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ডিম মাত্র মনে।
হুম,
চলো আন্ডা। কতক্ষণ পরে না ঘরে এবার ডিম সিদ্ধ করা হবে তাই না?
এবারে চলে যাবো রান্নাঘরে।
উনুন ধরিয়ে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে ডিমের chop বানাবো তার জন্য আলু লাগবে, তাই আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এবারে এই যে বেসন, এই বেসন রূপু মেখে নেবে। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু বেকিং পাউডার। রূপু মাখিয়ে ফেল।
এটা দাও।
এইটাতে পারবি নি দেখি, ওনাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মাখতে, আচ্ছা মাখতে।
এইটাতে মাখানো আরো সহজ।
হ্যাঁ
হুম,
হয়েছে মাখানো।
হয়ে গেছে। ধর জল ধর, জলটা অল্প করে দিয়ে প্রথমে মাখ,
অসম্ভবের জল বাড়ায়।
আর একটু লাগবে। রূপু ওদিকে বেসন মাখাতে থাক, এদিকে আমি এই যে ডিম, ডিমগুলো ফাটিয়ে কুসুম আলাদা করব এবং ডিমের যে সাদা অংশটা আলাদা করে নেব। কুসুমটা ফেটে গেল।
কুসুমটা এবার নিয়ে নাও।
হুম হুম
কুসুমটা আমার দেখা একই সেমে বন্ধুরা এবার করে নেবে।
হ্যাঁ,
কুসুমগুলো এত বড় বড়।
তুমি একই সেমে করে নেবে না?
হুম
সেটা আবার কি?
ওয়াও, কি সুন্দর দেখুন।
এই এইভাবে কুসুমটাকে আলাদা করে নেব।
এইটা কটা আছে? এইটা হাঁস ডিম
সব কটাই হাঁস ডিম নিচ্ছি। হাঁস ডিমগুলো একটু বড় বড় না,
আর মুরগি ডিম
দেশি মুরগির ডিম কত বড় হবে, ছোট ছোট।
ওইটা
বাড়িতে তৈরি করার জন্য।
কুসুম এবং ডিমের সাদা অংশ দুটোই আলাদা করে নিয়েছি। একটা কুসুম ভেঙে গেছে, আর চারটে হাঁস ডিম নিয়েছি। বেশ হাঁস ডিমগুলো বড় বড় আছে নিয়েছি।
ও মা, মা গো, এইটা অ্যালোভেরা জেল, এইটা
ডিমের কুসুম ঠিক সত্যিকারই ঠিক অ্যালোভেরা জেলের মতোই লাগছে দেখতে।
হ্যাঁ, মেখে না মেখে নি গেল।
এই ডিমের সাদা অংশের মধ্যে লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুধু এই সাদা অংশের জন্যে। কুসুমের মধ্যেও একইভাবে দিয়ে দেব। এবারে ভালোভাবে ফাটিয়ে নেব। এবারে এই কুসুমটাকেও একইভাবে ফেটে নেব। কুসুমটা কত গাঢ়, লবণ দিতে দেখ কুসুমটা কেমন শক্ত হয়ে গেছে। কুসুমের মধ্যে কি লবণ দিলে শক্ত হয়ে যায়?
কি জানি, আমরাও জানি না।
এদিকে আলু দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু তো সেদ্ধ করে তুলে নিয়েছি। এবারে লঙ্কা ভাজবো, সর্ষে তেলেই ভাজবো। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কারি পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো চাট মশলা। এই মশলাটা আমাদের বাড়িতে ছিল বলে আমি দিচ্ছি। চাট মশলার স্বাদটাও খুব সুন্দর। আপনারা চাইলে ম্যাগি মশলা, মিট মশলা, যে মশলা দিতে পারেন। খুব ভালোভাবে লঙ্কাগুলো ডলে ডলে আলুর সঙ্গে মাখাবো। আলুগুলো এবারে ছোট ছোট গোল গোল করে নেব।
ঢাকা দেবো সব।
আবারও উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু সর্ষে তেল,
বলবে আমাকে তুমি তুলসী পাতা হাতে দাও।
কিছুটা ডিমের সাদা অংশ দেব। এবারে পাতার উপর একটু সর্ষে তেল লাগিয়ে নিচ্ছি।
বাবা ধর, তোকে দিয়ে দিচ্ছি টাকা। ওই পাতা তোকে দেই তুই একটা পাতা গুঁড়ি করে।
একটা আলুর গুলটি নিলাম, নিয়ে আর একটা
এই পাতাগুলো তুমি কি হবে, পুজো দেবে?
না এখন টাকা দেবো।
পাতা দিয়ে বাটি দিয়ে আস্তে আস্তে চাপ দেব।
মা, এই পাতা কি হবে, পুজো দেবে তুমি?
হ্যাঁ
থাকে।
এই কাপড়
দেখুন, এইটা দিয়ে দেবো এর উপরে,
দে, আমি আমি আবার করবো, আমি আবার
দিয়ে ওপর দিয়ে কুসুম দিয়ে দেবো, ডিমের কুসুম।
আর খেলবি না? এই পাতা নিয়ে যাও, পাতা পাতা পাতা।
এবারে ডিমটাকে উল্টে নিচ্ছি। দেখুন কি সুন্দর, এর ভেতরে কিন্তু আলুর পুর আছে। ওই একইভাবে প্রত্যেকটা ডিমের ভেতরে এই আলুর পুর দিয়ে ডিমটা ভেজে নেব।
সবগুলো ডিম ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবারে বেসনটা আর একবার হাত দিয়ে ভালোভাবে ফেটে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে এই যে ডিমের সঙ্গে আলুর পুর দিয়ে ভাজা হয়ে আছে, নেব এর মধ্যে নিয়ে এইভাবে দেখুন উল্টে দিতে হবে। chop কিন্তু একেবারে ভালো ভাজা হয় না, একে দুবার দিতে হয়। ঠান্ডা হয়ে গেলে আরেকবার দিলে তবেই কিন্তু মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। দোকানে কিন্তু এইভাবেই করে। সবগুলো ডিমের chop ভেজে নিয়েছি, একবার করে আবার একবার তেলের মধ্যে দেব। চপগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কত বড় বড় chop দেখুন। এই chop বাজারে কিনতে গেলে মিনিমাম তিরিশ টাকা পিস নেবে। কতটা দেখুন মুচমুচে হয়েছে, একদম মুচমুচে দেখুন। হম এক সাইডে ডিমের সাদা অংশ, মাঝে আলুর পুর এবং ডিমের কুসুম। ভাবুন চপটার টেস্ট কতটা ভালো হবে। আমার এখন থেকেই জিভে জল চলে আসছে। আর রিয়া তো পড়তে চলে গেছে বিকেল টাইমে, ওর আন্টি চলে এসেছে, পড়তে গেছে। এই chop নিয়ে গেলে কিন্তু ওর আন্টিও খাবে, ও খাবে। এখন রূপু এবং আমি খেয়ে বলবো যে কেমন টেস্ট। রূপু বড়টা
দারুণ টেস্ট হয়েছে।
হুম, heavy taste. এখন এই চপগুলো বাড়িতে সবাই মিলে খাবো। এই গরম গরম চপ দারুণ টেস্ট লাগছে, দারুণ। মনে হচ্ছে না সবগুলো একলাই খেয়ে নিই। স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না তেলে ভাজা, তবুও আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি, সব সময় না হলেও ধরুন মাসে চার পাঁচবার তেলে ভাজা খেয়ে থাকি তবুও। আর বাজার থেকে আমরা একেবারেই তেলে ভাজা কিনে খাই না, খুব কম, খুব কম। যেটুকু বানাই আমি বাড়িতেই বানাই। বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে চপ বানিয়ে খাবেন, দারুণ স্বাদ লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।